ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নিয়ে যায় সরকারি কর্মচারীদের জন্য বড় ধাক্কা। তো কী ধাক্কা খেতে চলেছে, কী ব্যাপার, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। জানুয়ারিতেই মহার্ঘ ভাতা বৃদ্ধির তথ্য নিখোঁজ। জানুয়ারিতে যে মহার্ঘ ভাতা বৃদ্ধির তথ্য ছিল সেই তথ্য নিখোঁজ, বিশেষজ্ঞরা বিভ্রান্ত। তো মানে বিশেষজ্ঞরাও বিভ্রান্ত, কেন এই নিখোঁজ হয়ে গেল, এই তথ্য কিন্তু উড়ে গেল, কীভাবে উড়ে গেল, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর সুখবর নয়। দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে কিভাবে মহার্ঘ ভাতার আপডেট করা হবে তা বিশেষজ্ঞদের পক্ষে ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ ভবিষ্যতাগীন এবং করা কঠিন হতে পারে। প্রকৃতপক্ষে শ্রম ব্যুরোর ডেটা শ্রম ব্যুরোর যে ডেটা যা মহার্ঘ ভাতা গণনা করে তা আপডেট করা হয়নি। দু হাজার চব্বিশ সালে এপ্রিল থেকে কিন্তু এটিতে কোনো পরিবর্তন হয়নি। আমরা কিন্তু আপনাকে জানিয়ে রাখি, কর্মীদের জন্য পরবর্তী মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা জানুয়ারিতে এআইসিপিআই সূচকের সর্বশেষ তথ্য সূচক সংখ্যা একশো আটত্রিশ পয়েন্ট ফোর পয়েন্টে পৌঁছেছে। এতে কিন্তু জিরো পয়েন্ট নাইন পয়েন্টে লাভ লাভ কিন্তু দেখা গেছে। অক্টোবর মাসের জন্য এই তথ্য মানে প্রকাশ করা হয়েছিল, কিন্তু এই তথ্য এখনও শ্রম ব্যুরো সিট থেকে কিন্তু অনুপস্থিত। এমন অবস্থায় কিন্তু আবার মহার্ঘ ভাতা মানে কতটা বাড়বে তা বিশেষজ্ঞদের কাছেও কিন্তু ধাঁধা। তো ফ্রেন্ডস, এখানে তারপরে দেখুন বলা হয়েছে শ্রম ব্যুরোর শ্রম ব্যুরোর ওয়েবসাইটে কোনো তথ্য নেই। দেখতেই পাচ্ছেন শ্রম ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইটের ডেটা ডেটা দেখতেই পাচ্ছেন এক এপ্রিল দু হাজার তেইশের পরে আপডেট করা হয়নি। এর পাশাপাশি সূচকের পরিবর্তন সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সর্বশেষ তথ্য অনুসারে এপ্রিল মাসের সূচকটিতে মাত্র একশো চৌত্রিশ পয়েন্ট টু টুতে দেখা যায়। পরবর্তী মাসগুলির ডেটা কিন্তু অনুপস্থিত। মহার্ঘ ভাতা কত বাড়াতে পারে? মহার্ঘ ভাতা এখন পর্যন্ত সবচেয়ে বড় পাঁচ মানে সবচেয়ে বড় কিন্তু পাঁচ শতাংশ বৃদ্ধি হতে পারে এআইসিপিআই সূচকের দ্বারা নির্ধারিত। ডিএ স্কোর অনু অনুরূপ কিছু ইঙ্গিত করেছে এবং বর্তমানে প্রবণতা অনুযায়ী মহার্ঘ ভাতা একান্ন শতাংশ কিন্তু পৌঁছে পৌঁছাতে পারে। এমনটা হলে পাঁচ শতাংশ বড় কিন্তু লাভ হবে। এবং মহার্ঘ ভাতা এআইসিপিআই সূচক থেকে গণনা করা হয়। সূচকের বিভিন্ন খাত থেকে কিন্তু সংগৃহীত মূল্যস্ফীতির তথ্য দেয়া মানে দেওয়া যে মুদ্রাস্ফীতির তুলনায় কর্মচারীদের ভাতা কতটা বাড় মানে বাড়াতে হবে।
চার মাসের তথ্যে ডিএ বাড়ছে তিন শতাংশ। তো দেখতেই পাচ্ছেন, চার মাসের তথ্যে ডিএ বাড়ছে তিন শতাংশ। আমরা যদি বর্তমানে পরিস্থিতির দিকে তাকাই, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরের জন্য এআই এআইসিপিআই সূচক সংখ্যা প্রকাশ করা হয়েছে। বর্তমানে সূচকটি একশো আটত্রিশ পয়েন্ট ফোর পয়েন্টে রয়েছে, যেখানে মহার্ঘ ভাতা স্কোর কিন্তু ফর্টি নাইন পয়েন্ট এইট শতাংশে পৌঁছেছে। নভেম্বরের এই সংখ্যা পঞ্চাশ শতাংশ অতিক্রম করবে বলে অনুমান করা হচ্ছে। এরপর কিন্তু ডিসেম্বরে জিরো পয়েন্ট ফাইভ চুয়ান্ন পয়েন্ট কিন্তু বেড়ে একান্ন শতাংশর কাছাকাছি কিন্তু দেখা যায়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে এআইসিপিআই সূচকের সংখ্যা আসার পরে কিন্তু মহার্ঘ ভাতার মোট বৃদ্ধি কত হতে পারে তা চূড়ান্ত হবে। মহার্ঘ ভাতার বিশাল বিশাল মহার্ঘ ভাতার বিশাল উল্লফন হবে, উল্লফন মানে অনেকটা উত্তীর্ণ হবে, এরকমটাই বলতে চলেছে। সপ্তম বেতন কমিশনের অধীনে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত এআইসিপিআই নম্বরগুলি কেন্দ্রীয় কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নির্ধারণ করবে। মহার্ঘ ভাতা প্রায় ফর্টি নাইন পয়েন্ট এইট শতাংশে পৌঁছেছে পৌঁছেছে দুই মাসের সংখ্যা এখনও কিন্তু আসেনি। বিশেষজ্ঞরা মনে করছে তা বেড়েছে কিন্তু তিন শতাংশ। আমরা যদি প্রবণতাটি মানে প্রবণতাটা দেখি, প্রায় ওয়ান পয়েন্ট সিক্স জিরো শতাংশ বৃদ্ধি এখনও আসতে পারে। এমনটা হলে মহার্ঘ ভাতা পঞ্চাশ পয়েন্ট সাত শতাংশে পৌঁছাতে পারে। এরকম অবস্থায় দশ দশমিকের ওপরে কিন্তু থাকা অংশটি একান্ন শতাংশ ধরা হবে। মহার্ঘ ভাতা ক্যাজুয়াল ক্যাজুলেটর ডিএ ক্যালকুলেটর মহার্ঘ ভাতা ক্যালকুলেটর এমন ইঙ্গিত রয়েছে যে বাকি মাসের মহার্ঘ ভাতা একান্ন শতাংশে পৌঁছাবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। ওয়েস্ট বেঙ্গল ডিএ স্যালারি ইউটিউব চ্যানেলে এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.